আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর two piece collection, co-ord set collection. এছাড়াও পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর কটন টু পিস কালেকশন। খুবই দারুণ এই টু পিস প্লাস kurti কালেকশনগুলো। ভিউয়ার্স এখানে কিছু কটন টু পিস কালেকশন আছে, কিছু আছে জর্জেট টু পিস কালেকশন, কিছু আছে সিল্কের, রয়্যাল সিল্কের, কিছু আছে একদম লিলেন ফ্যাব্রিকের মধ্যে। খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশন। আর এগুলোতে এমব্রয়ডারি ওয়ার্কেরও আছে, আর কিছু আছে একদম ফ্লোরাল প্রিন্টের। তো যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। খুবই স্টাইলিশ কালেকশন, দেখতে যেমন সুন্দর, পরতে অনেক আরামদায়ক, অনেক দারুণ এই কালেকশনগুলো। এগুলো পরে আপনারা বাইরেও যেতে পারবেন, আর লং ড্রাইভে যাওয়ার জন্য কিন্তু বেস্ট কালেকশন। আর এই গরমের জন্য সবচেয়ে আরামদায়ক কালেকশন হিসেবে এগুলোই কিন্তু বর্তমানে খুব ট্রেন্ডি, খুবই চলতেছে এগুলো। সো ভিউয়ার্স, এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, যেটি ভালো লাগবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। এত দারুণ দারুণ dress কেউ মিস করবেন না, যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিন। খুব সুন্দর কালেকশন। আর স্টাইলিশ আপুরা তো অবশ্যই এই ধরনের কালেকশনগুলো পছন্দ করেন একটু বেশি, তাই না? আসলে এখন চলছে এগুলো, যে কোনো এজের আপুরাই কিন্তু বর্তমানে টু পিসের উপর অনেকটাই ঝুঁকে গেছে। সো যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিন। ভিউয়ার্স, আমার এই প্রোডাক্টগুলো তো ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে কিন্তু আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সহ অন্যান্য কালেকশনও পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ একটু ঘুরে আসবেন, হয়তো আপনার পছন্দের কোনো একটি প্রোডাক্ট পেয়ে যাবেন আমার চ্যানেলে। তাই প্লিজ আর দেরি কেন, এখনই ঘুরে আসুন fahmidasdream আর নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। ভিউয়ার্স প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা একটু ঘুরে আসবেন, হয়তো ঘুরে আসলে আপনাদের ভালো লাগবে। কারণ এছাড়াও যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্টস থেকে থাকে, আপনারা অন্য কোনো প্রোডাক্ট দেখতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো কালেকশন আনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।